আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমি তো সব সময় আমার ভিডিওতে আপনাদেরকে পরামর্শ দেই, মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি। এগুলা থেকে আপনারা হয়তো উপকৃত হন। তো দর্শক, যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। কিন্তু আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমধর্মী ভিডিও। দর্শক, ভিডিওর ঠিক মাঝখানে দেখেন আর ওই দিকটাতে আমার যে পার, ওই পাড়ের উপরে দেখেন যে পাখনা মেলে বসে আছে, দুইজন মাস্তান বসে আছে। এইগুলাকে আমরা বলি পানকৌড়ে, হ্যাঁ, এবং বিভিন্ন এলাকাতে এগুলাকে পানি কাওয়া বলে, কেউ কেউ পানি কাক বলে। এক এক অঞ্চলে এক এক নামে এগুলাকে চিনে থাকে। তবে বই পুস্তকের নামে এগুলো পানকৌড়েই আসলে এগুলোর নাম। এগুলো দেখতে অনেকটা কাকের মতো এবং ডুব দিয়ে ডুব দিয়ে পুকুরের নিচ থেকে মাছ ধরে নিয়ে চলে আসে। দর্শক, এই যে উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন, এই যে উড়ে চলে যাচ্ছে। এগুলাতে ব্যাপক পরিমাণে আসলে মাছ খায়। বিশেষ করে যাদের পুকুরগুলাতে গুলশা ট্যাংরা এবং পাবদা মাছ আছে, তাদের আসলে যে কি পরিমাণ অসুবিধা হয় সেটা ধারণাই করা যায় না দর্শক। আর যারা ট্যাংরা মাছ এবং শিং মাছ চাষ করেন তাদেরও ব্যাপক পরিমাণে একটা ডিস্টার্ব এরা করে। এবং যারা ক্যাটফিশ টাইপের মাছের মধ্যে বিশেষ করে শিং, পাবদা, ট্যাংরা, গোলসা ট্যাংরা এই টাইপের মাছগুলো চাষ করেন, তাদেরকে এরা ব্যাপক পরিমাণে একটা ডিস্টার্ব করে। দর্শকেরা যতক্ষণ অবধি উড়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতি থাকে ততক্ষণ অবধি এরা আসলে আহার করে। দেখুন, এই যে এক ভদ্রলোক আসলো, এসে দেখুন এই যে মাত্র পুকুরে পড়লো, পরে এখনই ডুব দেবে, ডুব দিয়ে মাছ ধরে নিয়ে আসবে। এবং এ সরাসরি ডুব দিয়ে একদম মাটিতে চলে যায়। মাটির যে মাছগুলো থাকে, শিং থাকে, তারপরে গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা থাকে, এগুলা নিয়ে চলে আসে। আর পাবদা মাছটা তো আসলে ভাসা মাছ, উপর স্তরে মাঝের স্তরে মাছ, সেইগুলাকেও ব্যাপক পরিসরে ধরে ধরে খায়। দর্শক, আমার মনে আছে একবার এক চাষি ভাই আমাকে বলেছিলেন যে, ভাই আমার পাবদা মাছের পুকুরে এই পানকৌড়ে পড়েছে, আমি যেভাবেই হোক সেটাকে ধরেছে। উনি কীভাবে যেন কারেন্ট জাল দিয়ে সেটাকে ধরেছিল। তো ধরার পরে তিনি বললেন যে, ভাই এটার পেট কেটে আমি 400 গ্রাম পাবদা মাছ বের করেছি। তো এই পাখির ওজনও 400 গ্রাম নেই দর্শক, অথচ সে 400 গ্রাম মাছ খেয়ে ফেলতেছে। এটা ভাবলেই আসলে অবাক লাগে। এবং এদের একটা সমস্যা আছে কি, যে এদের হজম শক্তি খুবই ভালো। এই যে এখন খাচ্ছে, খেয়ে কতক্ষণ পুকুরে সাঁতার কাটবে, কতক্ষণ থাকবে, কিছুক্ষণ থাকার পরে আবার মনে করেন যে ডাইজেস্ট হওয়ার পরে পায়খানা করে আবারই চলে আসবে খাইতে।
এত পরিমাণেই আসলে খাদ্য ভোগ স্বভাবের এই পাখিগুলা। তো দর্শক, এই পাখিগুলোকে মারার জন্য আমি নানান ধরনের কৌশল অবলম্বন করেছি। আমি একজনকে টেন্ডার দিয়েছিলাম যে একটা করে পাখি মেরে দেবা, এই পান করে মেরে দেবা, 1000 করে টাকা দেব। তো ওই ভদ্রলোক যে কাজ করেছিল, সে দুইটা মেরে দিয়েছিল, দুইটা মেরে দিয়ে 1000 টাকা নিয়েছিল আমার কাছ থেকে, আমার মনে আছে। অনেক চেষ্টা করে 4 দিন 5 দিন চেষ্টা করে সে দুইটা পাখি মেরেছিল। এবং আমি একটা কাজ করেছিলাম, আমার পুকুরের বিভিন্ন জায়গাতে আমি ফাঁদ পেতে রেখেছিলাম। একজন ভাই আমাকে কিছু ফাঁদ এনে দিয়েছিলেন, বলেছিলেন যে এইগুলা দিলে ওরা এটাতে আটকা পড়বে। তো আমি আমার লোকদেরকে বলে ওইটাতে কিছু, ওই ফাঁদের ভিতরে কিছু মাছ দিয়েছিলাম, যেন ওরা ওইটার উপরে গিয়ে ফাঁদে আটকা পড়ে। তো এরা এত লেভেলের ক্লেভার যে ওই ফাঁদের ধারের কাছেও তারা যায় না। ওই ফাঁদের কাছে তারা না গিয়ে ফাঁদের ঠিক পাশে তারা বসে, কিন্তু ফাঁদের উপরে আর বসে না। তো দর্শক, আমি খুঁটি দিয়েছিলাম আমার পুকুরের মাঝে, এই কর্নারে ওই কর্নারে বিভিন্ন জায়গায় আমি খুঁটি দিয়ে সেই খুঁটির উপরে ফাঁদ দিয়েছি, সেই খুঁটিতে সে বসে না, অন্য যে খুঁটি আছে সেই খুঁটির উপরে গিয়ে বসে। একবার তো যে কাজটা করলাম দর্শক, আমি আমার ছোট্ট একটা পুকুর, আমার এই পাশের এই পুকুরটাতে আমি একেবারে কারেন্ট জাল, যেটা আমরা যেটাকে বলি কারেন্ট নেট, মানে যেটা দিয়ে আসলে বড় বড় মাছ ধরা হয় না নদীতে, 4 ইঞ্চি 5 ইঞ্চি ফাঁকা থাকে, ওই জাল দিয়ে পুরো পুকুরটা ছেয়ে দিলাম। এটার ভিতরে সেই বছর আমার কই মাছের বাচ্চা ছিল, তো প্রচুর পরিমাণে পান করে পড়তো। তো ওরা এত চালাক যে একটা জায়গা দিয়ে কিছু জায়গা ফাঁকা ছিল, সেই ফাঁকা দিয়ে ঢুকতো, ডুব দিত, আবার ওই ফাঁকা দিয়েই আসলে ডুব দিয়ে ফেরত আসতো। তা আমি অবাক হয়েছিলাম, দারুণ লেভেলের অবাক হয়েছিলাম। তো আপনাদের কাছে আমি যেই পরামর্শটা আজকে চাইব, চাষি ভাইয়েরা, আপনাদের কোনো অভিজ্ঞতা আছে কি না, এই পানকৌড়ে আমরা কিভাবে আসলে নিধন করতে পারি? আমার এই পুকুরে 4টা পানকৌড়ে পড়ে এবং 4টাতে প্রচুর ডিস্টার্ব করে। এগুলো তাড়াইতে তাড়াইতে আমার কাশেম ভাই হাসানের অবস্থা খারাপ হয়ে যায়। এখন কি করলে আসলে এই পানকৌড়েগুলো আমি তাড়াইতে পারি, এগুলাকে অপসারণ করতে পারি? আপনাদের কারো যদি কোনো আসলে এরকম অভিজ্ঞতা থাকে যে এগুলো কিভাবে মারা যায়, তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন, অথবা এই ভিডিওর নিচে একটু কমেন্ট করে যদি জানিয়ে দেন তাহলে আমি খুব উপকৃত হব। এবং সহজ কোনো পদ্ধতি যদি কারো জানা থাকে দর্শক, দয়া করে সেই সহজ পদ্ধতি আমাকে একটু জানাবেন কমেন্ট করে, অথবা আমার নাম্বারে একটু ফোন কল করে, অথবা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে যদি একটু ভয়েস করে বলে দেন আমি খুবই উপকৃত হব। দর্শক, আপনারা জানেন যে অনেক অঞ্চলেই দেখা যায় ফুটি মাছের পেটের ভিতরে একটা নেশা জাতীয় জিনিস দিয়ে বক শিকার করে। তো হাসান একবার করেছিল কি, যে আমার এখানে যে হাসান থাকে, ভিডিওতে এর আগে আপনারা দেখেছেন, হাসান একবার ফুটি মাছের পেটের ভিতরে নেশা দিয়ে বিভিন্ন জায়গাতে রেখে দিয়েছিল। দেখেন এরা এত ক্লেভার যে পুকুর থেকে ধরে মাছ খাচ্ছে, কিন্তু ওই ফুটি মাছটা খায় না।
কি একটা অবস্থা আসলে। আর একবার যে আমি দুইটা ধরেছিলাম, ওই দুইটা আমি দেখেছিলাম, আমার মনে হয় না যে এটা 400 গ্রাম ওজন হবে, কিন্তু 400-500 গ্রাম অবধি মাছ খেয়ে ফেলে। একটা পাখিতে, একটা এরকম পানকৌড়িতে প্রতিদিন 1 কেজি পরিমাণে মাছ খাইতে সক্ষম সারাদিনে। তো যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো জানা থাকে এগুলো কিভাবে নিধন করা যায়, দয়া করে আমাকে একটু জানাবেন, আমি খুবই উপকৃত হব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।